একচল্লিশ বছরের অবসান ঘটতে যাচ্ছে আজকের এই ম্যাচ দিয়ে। ভারত বনাম পাকিস্তান এশিয়া কাপের ফাইনালে একসাথে। এর আগে ষোলো বার আয়োজিত হলেও দুই দল একসাথে ফাইনাল খেলতে পারে নাই একচল্লিশ বছর, ষোলোটা আসর। অবশেষে সতেরোতম আসরে একচল্লিশ বছর পরে দুই দলকে একসাথে দেখা যাচ্ছে, ভালো লাগছে। দেখা যাক, মাঠের বাইরে বিভিন্ন উত্তেজনা নিয়ে কিন্তু এই খেলার অনেক বড় অনেক বড় ম্যাচ, বিগ ম্যাচ। মাঠের পারফরমেন্সটা কেমন হয় পাকিস্তানের সেটাই দেখার বিষয়, কারণ টিম ইন্ডিয়া অলরেডি প্রুভ করেছে এশিয়া কাপে তারা কতটুকু কতটুকু শক্তিশালী। আসছে বুমরা, করেছেন বল, ইনসাইড হয়েছিল কিন্তু সঞ্জুর ঠিক সামনে বলটা বাউন্স খেলো, যার কারণে আসলে ক্যাচ নিতে পারে নাই। এই মুহূর্তে আমি যখন কথা বলছি তিন ওভার পাঁচ বল শেষে, এই যে দেখেন এটা আউটসাইড হয়েছিল কিন্তু বলটা হুম লেগেছে বেটে,
Got the edge previous time it was out, this time it didn't carry.
হুম সামনে পড়েছে। যে কথা বলছিলাম, তিন ওভার পাঁচ বল শেষে এই মুহূর্তে পাকিস্তানের সংগ্রহ একত্রিশ রান, কোনো উইকেট না হারিয়ে। বুমরা আসছে পরের বল করার জন্য, করলেন বল, ইউআর কাট করার ট্রাই করেছিলেন কিন্তু সেখানে লো ফুলটাসের মতো হয়েছে, একটি রান পাবেন, একটি রান পাবেন। চার ওভার শেষে পাকিস্তানের সংগ্রহ বত্রিশ রান, কোনো উইকেট না হারিয়ে। যেটা বলছিলাম, অনেক বছরের অপেক্ষার পরে আজকের এই দিন এসেছে। তবে এশিয়া কাপের যে পারফরমেন্স টিম ইন্ডিয়া এবং পাকিস্তানের, সেই পারফরমেন্স কিন্তু তাদেরকে এক মানে প্রতিযোগিতামূলক ক্রিকেট হবে সেটার বার্তা দেয় না, এবং পরিসংখ্যানও কিন্তু টিম ইন্ডিয়ার পক্ষে অনেক বেশি, কারণ আটত্রিশ ম্যাচে পঁয়ত্রিশ ম্যাচ জিতেছে টিম ইন্ডিয়া, একটা না সাতটা ম্যাচ জিতেছে টিম ইন্ডিয়া। তারপরে এশিয়া কাপে এ পর্যন্ত টিম ইন্ডিয়া টোটালি আনবিটেন অবস্থায় আছে, এখনো পর্যন্ত কোনো ম্যাচ কিন্তু হারে নাই। আর পক্ষান্তরে পাকিস্তান কিন্তু কোনো রকমে আসছে, কোন রকমে ফাইনালে এসেছে, তাও ওইটা বাংলাদেশের সাথে খুব মানে অল্প রান করেও ম্যাচটা জিতেছে। যাই হোক, এদিকে বলারের পরিবর্তন আসছে বরুণ চক্রবর্তী, তার প্রথম বলটি হয়ে গেল, সেইখান থেকে কোনো রান কিন্তু নিতে পারেননি ব্যাটসম্যান।
সাহিবজাদা ফারহান, যিনি ব্যাট করছেন উনিশ বলে চব্বিশ রান, ঘুরিয়েছেন ব্যাট, একটি রান পাবেন অনায়াসে। হ্যাঁ, একবারের জন্য জায়গা বদল করলেন দুই ব্যাটসম্যান। এরই সাথে সাহিবজাদা ফারহান বিশ বল থেকে পঁচিশ রান সংগ্রহ করেছে এবং ফখর জামান ছয় বল থেকে ছয় রান সংগ্রহ করেছে। পাওয়ার প্লে চলছে, পাওয়ার প্লে আর দুই ওভার বাকি, দুই ওভার পুরোপুরি না, কারণ এই ওভারের অলরেডি দুই বল শেষ হয়ে গেছে। বলতে গেলে দশটি বল বাকি আছে। পাওয়ার প্লে থেকে কত রান সংগ্রহ করতে পারে সেটা অনেকটা মানে টিমের রেজাল্ট নির্ধারণ করতে কিন্তু সাহায্য করে। দেখা যাক, পরের বল লেগ স্টাম্পে ছিল, ঘুরানোর চেষ্টা করেছিলেন, ব্যাটে বলে কয়েক করতে পারেননি সেখানে ফখর জামান। সুইপ করার ট্রাই করেছিলেন কিন্তু ব্যাটে বলে করতে পারেননি। বলটা মোটেও ভালো বল ছিল না, মোটেও ভালো বল ছিল না, বলটা লেগ স্টাম্পের অনেক বাইরে ছিল, ইচ্ছা করলে মারতে পারতো, ইচ্ছা করলে কি ইচ্ছা করেছে যদি এক্সিকিউশন করতে পারতো। আসছে বরুণ চক্রবর্তী, ইতিমধ্যে দৌড় শুরু করেছেন, করেছেন বল আউটসাইড হয়েছে, বল চলে যাচ্ছে সীমানার দিকে, চারটি রান হওয়ার সম্ভাবনা, সেখানে পিছনে পিছনে দৌড়াচ্ছেন কুলদীপ, দুটি রান কিন্তু হয়ে গেল। এই জায়গাটায় বরুণ চক্রবর্তী দারুণ বল করেছে, কারণ ব্যাটসম্যান যখনই স্টাম্প ছেড়ে বেরিয়ে আসছিল পিছনের দিকে তখনই কিন্তু বলটা অফ স্টাম্পের বাইরে বলটা দিয়েছে, অনেক বাইরে। এই যে যখনই আসছিল স্টাম্প ছেড়ে পিছনের দিকে আসছিল তখনই বলটা কিন্তু ব্যাটসম্যানের আয়ত্তের বাইরে দিয়ে দিয়েছে। বলের স্পিড যদি দেখেন চৌরানব্বই, পঁচানব্বই, আটানব্বই, পঁচানব্বই, মিডিয়াম পেসারের মতো বল করছে কিন্তু বরুণ চক্রবর্তী। এটাই তার অনেক শক্তি এই জায়গাটাতে। পরের বল ঘুরাবেন, একটি রান পাবেন, একটি রান নিয়ে দু ব্যাটসম্যানকে আপাতত সন্তুষ্ট থাকতে হলো। বরুণ চক্রবর্তী যিনি পাঁচ বল থেকে চার রান দিয়েছেন। পাকিস্তান চার ওভার পাঁচ বল শেষে পৌঁছে গেছে ছত্রিশ রানে। যদিও পাওয়ার প্লে অনুযায়ী এই রানটা আমার কাছে যথেষ্ট মনে হচ্ছে না। দশ করে যদি পাওয়ার প্লেতে রান না তুলতে পারে তাহলে পাওয়ার প্লের পরে যখন ফিল্ডাররা ছড়িয়ে যাবে তখন কিভাবে রান করবে। ব্যাট করছেন সাহিবজাদা ফারহান বিশ বল থেকে পঁচিশ রান নিয়ে, অন্যদিকে ফখর জামান নয় বল থেকে নয়।
Last ball of the fifth over coming up.
ওভারের শেষ বলটি করবেন বরুণ চক্রবর্তী, অধিনায়কের ভরসার নাম।
অধিনায়কের প্রত্যাশা তার একটি উইকেট নিয়ে দেওয়া, দেখা যাক হয় কিনা। ঘুরিয়েছেন ব্যাট, চমৎকার ফিল্ডিং করেছেন, সেখানে ড্রাইভ করেছিলেন স্কোয়ার ড্রাইভ, কিন্তু সেখানে চমৎকার ভাবে ডান দিকে ঝাঁপিয়ে পড়েছিলেন সম্ভবত অভিষেক শর্মা। দেখানে অ্যাডভার্টাইজ চলে আসছে। এনিওয়ে চমৎকার একটি ফিল্ডিং কিন্তু আমরা দেখলাম। টিম ইন্ডিয়া গত দুটি ম্যাচে, এক ম্যাচে পাঁচটি, বাং আরেক ম্যাচে সম্ভবত চারটি না তিনটা ক্যাচ ছেড়েছিল। ফিল্ডিং এ যথেষ্ট ভালো করতে পারে নাই টিম ইন্ডিয়া। আজকে এই পর্যন্ত কিন্তু আমি কোনো রকম ক্যাচ উঠে নাই, যদিও মিসও হয় নাই, তবে ভালো ফিল্ডিং করছে দেখলাম। এটা নির্ঘাত চার হওয়ার সম্ভাবনা ছিল লাস্ট বলটা, হয়তো তিন রান চমৎকার ভাবে সেভ করেছে বলতে হবে। দেখা যাক পাওয়ার প্লেয়ার শেষ ওভার, শেষ ওভার থেকে পাওয়ার প্লেয়ার কত রান সংগ্রহ করতে পারে পাকিস্তান। এইভাবে খেললে আসলে একশো পঞ্চাশ থেকে একশো ষাট রানের বেশি সম্ভব না। কিছুক্ষণ পরে কুলদীপ চলে আসবে। বলতে না বলতেই আকসার প্যাটেল আসছে পাওয়ার প্লেয়ার শেষ ওভারটি করার জন্য। ফিল্ডিং করছেন সেখানে তিলক ভার্মা। বল কুড়িয়ে ফেরত পাঠানোর আগে ব্যাটসম্যান জায়গা বদল করার কোনো সময় কিন্তু পেল না, যার কারণে কোনো রানও হলো না। দলীয় রান যা ছিল তাই, অর্থাৎ পাঁচ ওভার এক বল শেষে সাঁইত্রিশ। পরের বল, বল উঠছে না, কিন্তু বল কিন্তু যতটুকু ওঠার কথা ততটুকু উঠছে না। ব্যাটসম্যানকে কিন্তু ভালোভাবে আটকিয়ে রাখতে সক্ষম হচ্ছেন সেখানে আকসার প্যাটেল এবং বরুণ চক্রবর্তী। পরের বল ঘুরিয়েছেন, বল চলে যাচ্ছে সীমানার দিকে, কিন্তু সেখানে ফিল্ডার কিন্তু প্রস্তুত আছে। শুভমন গিল বল কুড়িয়ে ফেরত পাঠানোর আগে একবারের জন্য জায়গা বদল করেছেন। আজকের দলে কিন্তু রিঙ্কু সিং এর জায়গা হয়েছে। হার্দিক পান্ডিয়া গত ম্যাচে কিছুটা ইনজুর্ড হওয়ার কারণে আজকের ম্যাচে সে খেলছে না। রিঙ্কু সিং কে আপনারা পর্দায় দেখতে পাচ্ছেন। Rinku Singh middle order batsman, মাঝে মাঝে দলের প্রয়োজনে হাতও ঘুরাতে পারে। দেখা যাক, আকসার পাটাল তিন বল থেকে মাত্র একটি রান দিয়েছে। পাওয়ার প্লেয়ার শেষ ওভার আসছে, ঘুরিয়েছেন, একটি রান পাবেন অনায়াসে, একটি দুটি, হ্যাঁ দুটি রান কিন্তু সেখানে হয়ে গেল। ফাখার জামানের ব্যাট থেকে চমৎকার ওয়ানডে ম্যাচ, যদিও এটি টি টোয়েন্টি, দশ বল থেকে এগারো রান করেছেন। আরেকজন শিবজাদা সাহিবজাদা ফারহান করেছেন চব্বিশ বল থেকে সাতাশ run. Proper one day match খেলছেন তারা। আসলে পিচ যদি আমি বলি খুব বেশি যে বল টার্ন করছে তা কিন্তু না, আমার কাছে মনে হচ্ছে ঘুরিয়েছেন বল, একটি রান পাবেন, সেখানে ফিল্ডার মজুত আছেন কুলদীপ। যেটা বলছিলাম বল কিন্তু ওই রকম যে বল টার্ন করছে, অনেক বেশি সুইং করছে কিংবা বাউন্স করছে তেমনটা না, আসলে খেলতেই পারছে না পাকিস্তানের ব্যাটসম্যানরা, আমার কাছে যেটা মনে হচ্ছে। পাওয়ার প্লেয়ার শেষ বল করার জন্য প্রস্তুত সেখানে অক্ষর প্যাটেল, ব্যাট করবেন সাহিবজাদা ফারহান যিনি খেলছেন সাতাশ রান নিয়ে। লাস্ট বল পাওয়ার প্লেয়ার ঘুরিয়েছেন, চার হবে, ওভার the top খেলেছেন, সেখানে লং অন অঞ্চল দিয়ে লং অফ অঞ্চল দিয়ে ফিল্ডারের মাথার উপর দিয়ে চারটি রান কিন্তু হয়ে গেল। এরই সাথে পাওয়ার প্লে শেষ।